এরা ঠিক হবে না এরা ঠিক হবে না মাঝে পুলিশে কথা আইসে তারপরে এরা আসে এরা কোনো সময় ঠিক হবে না হ্যাঁ টাকা দিত আপাশে ভাষা ভাই যে কাজ পুলিশে খেদে আনছরা খেদে যায় না মানে না অনেক দিন কাঁদায়ছে তোর কাছে

strength if you have not approach you should try this forty